বারুইপুর পুরসভার বিভিন্ন প্রান্তে বিরোধী রাজনৈতিক দলের কর্মীদের বাড়িতে পানীয় জলের সংযোগ দেওয়া হচ্ছে না, এমনটাই অভিযোগ করেছেন বারুইপুরের সিপিএম এবং বিজেপি কর্মী সমর্থকরা। বিজেপি নেতৃত্বদের দাবি, বেছে বেছে তৃণমূল কংগ্রেসের লোকজনকেই জলের সংযোগ দেওয়া হয়, বিজেপি কর্মীদেরকে সেখানে কোনো রকমভাবে জলের সংযোগ দেওয়া হয় না। তাদের বাড়িতে জলের সমস্যা থাকলেও সেই জলের সমস্যা মেটানোর জন্য বারবার পুরসভার প্রতিনিধি, কাউন্সিলর এদেরকে আবেদন নিবেদন করেও কোনো লাভ হয়নি, এমনটাই অভিযোগ তাদের। যদিও বিরোধীদের তোলা এই অভিযোগ কার্যত নস্যাৎ করে দিয়েছেন বারুইপুর পুরসভার উপপুর প্রধান গৌতম দাস। তিনি মঙ্গলবার সাংবাদিক বৈঠক করে দাবি করেছেন, এই অভিযোগ যারা করছে তারা সম্পূর্ণ মিথ্যে অভিযোগ করছে। তার কারণ, বারুইপুর পুরসভায় কখনো রাজনৈতিক রং দেখে এই জলের লাইন দেওয়া বা অন্য কোনো কাজ করা হয় না। পুরসভার সমস্ত রকম নিয়ম নীতি মেনে যারাই জলের কানেকশানের জন্য আবেদন করেছেন তাদেরকেই সেই কানেকশান দিয়ে দেওয়া হয়েছে। যারা এই অভিযোগ করছেন যে রাজনৈতিক রং দেখে তাদেরকে পানীয় জলের কানেকশান দেওয়া হচ্ছে না, তারা যদি পুরসভাকে করা আবেদনের কোনো রকম কপি বা প্রমাণপত্র দেখাতে পারেন, তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে নিজে সেখানে দাঁড়িয়ে থেকে পানীয় জলের সংযোগ করাবেন, এমনটাই দাবি করেছেন বারুইপুর পুরসভার উপপৌরপ্রধান গৌতম দাস। সব মিলিয়ে বারুইপুরের বাসীদের মধ্যে যে পানীয় জলের সমস্যা দেখা দিয়েছে, সেই পানীয় জলের সমস্যা নিয়ে রাজনৈতিক টানাপোড়েন ইতিমধ্যেই শুরু হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থেকে প্রসেনজিৎ সাহা, News Time.